নেত্রকোনা সদরের পূর্ব মালনী এলাকায় গড়ে উঠেছে পাখিদের অভয়ারণ্য। এলাকাবাসীর আন্তরিক ভালোবাসার যত্নে নির্বিঘ্নে অবস্থান করছে অসংখ্য পাখি। বক, পানকৌড়ি সহ নানা প্রজাতির পাখির নিরাপত্তায় এগিয়ে এসেছে পাখি প্রেমীরা। নেত্রকোনা থেকে ভজন দাসের পাঠানো রিপোর্ট।
পাখির কলরবে মুখরিত চারপাশ। নেত্রকোনা সদরের পূর্ব মালনী এলাকায় অন্তত অর্ধশতাধিক গাছে বাসা বেঁধেছে নানা প্রজাতির পাখি। সবার ভালোবাসা, সুরক্ষায় তাদের বসবাস, বংশবিস্তার। পাশের বিল থেকে মাছ ও অন্যান্য খাবার সংগ্রহ করে গাছে ফিরে আসে এসব পাখি। পুরো এলাকা এক নিরাপদ আবাসস্থল।
নানা রকমের পাখি দেখতে ভালো লাগতাছে, দৃশ্যটা ভালো লাগতাছে, কিচিমিচি শব্দগুলাও শুনতেও ভালো লাগে।
পাখির কিচিমিচি করতে শব্দগুলো আমার শুনতে খুব ভালো লাগতেছে আর কি। মানে এত সুন্দর দৃশ্য আমি দেখিনি আর কি।
বছরে ৬ মাস পাখিদের নির্বিঘ্নে বসবাস ও শিকার রোধে দিনরাত সতর্ক অবস্থানে পাখি প্রেমিকরা।
আমরা মূলত এই পাখিগুলিরে ধরতে দেই না কাউকে, হ্যাঁ, যে রাতের অন্ধকারে বা কেউ শিকার করবে এটা আমরা দেই না।
কারো ধরে নেওয়ার লাইনও দেই না, আমরা এটা তত্ত্বাবধানে থাকি আর কি।
এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে জেলা প্রশাসন।
স্বাচ্ছন্দ্যে যাতে এখানে বসবাস করতে পারে এই ব্যাপারে সতর্কতামূলক কিছু ওইখানে বিলবোর্ড স্থাপন করে দেওয়া বা আপনার ওই ব্যানার স্থাপন করে দেওয়া, এবং পাখি যদি কেউ কোনো হত্যা করে বা পাখি ধরে তাহলে আমাদের যে বন্য প্রাণী সংরক্ষণ আইন আছে, আইন অনুযায়ী কি শাস্তি, এগুলো ডিসপ্লে করে আমরা কিছু ব্যানার এখানে টাঙিয়ে দেবো যাতে মানুষজন সচেতন হতে পারে।
পাখিদের নিরাপদ আবাস শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, পরিবেশ জীববৈচিত্র্য রক্ষায় অনন্য দৃষ্টান্ত। NTV news desk.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।